আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখিয়া জুমার নামাজ পড়ার জন্য আল্লাহ পাকের ঘর মসজিদে আসবার এবং বসবার মতন তৌফিক দান করছেন। এজন্য সকল সকলে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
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 কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, যে যতটুকু আমল করছো প্রত্যেকের পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব তোমাদেরকে জানানো হবে, তোমরা কি করছো না করছো সব হিসাব তোমরা পাওয়া যাইবা, কমতে থাকতো না, মিট যাইতো না যে তুমি এই এইটা করছো এটা মনে বাদ গেছে, একবারে কোনো কিছু কি যাইব না, বাদ যাইব না। যা করছো দুনিয়াতে সম্পূর্ণটা তোমাকে কি করা হবে, জানানো জানিয়ে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, তা যাকে আল্লাহ পাক হিসাবের দিন জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে প্রবেশ করাবেন সেই কি সফল কাম।
জান্নাত জান্নাতে যাইতেছে ভাগ্যবান, সবই ভাগ্যবান।
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আবার বলতেছে পরের অংশে, হে দুনিয়ার মানুষ, এই দুনিয়াটা একটা ধোঁকা, দুনিয়ার ধোঁকায় পড়ো না, দুনিয়ার ধোঁকায় পইরা পরকালটা নষ্ট করে না। দুনিয়াটা কি ধোঁকাটা কে বলতেছে? আল্লাহ বলতেছে যে দুনিয়াটা কি ধোঁকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়াতে অনেক বিষয় নিয়ে অনেক মানুষের মধ্যে মত পার্থক্য থাকে, মত বিরোধ থাকে, থাকে না? কারো কথার সাথে কারো কথা মিল হয়, হ্যাঁ যদি কই এটা আমার কাছে ভালো মনে হয় সঠিক, অন্যজনে কোনো এটা সঠিক না এটা সঠিক, এক একজনের এক এক মত, মত পার্থক্য, মত বিরোধ অনেক বিষয় নিয়ে।
মত,
সব বিষয়ে মত পার্থক্য থাকে, মত বিরোধ থাকে, কিন্তু একটা বিষয় যে বিষয়টার উপর দুনিয়ার সমস্ত মানুষই একমত, দ্বিমত কেউ পোষণ করে না, চাই সে বৌদ্ধ হোক, হিন্দু হোক, নাসারা হোক, ইহুদি খ্রিস্টান যাই হোক, যে ধর্মের যে বর্ণেরই হোক না কেন, এই জিনিসটার সাথে মতবিরোধ থাকে না, সেটা হলো মৃত্যু।
হুম,
সে বিষয়টা কি?
মৃত্যু
মৃত্যু। কেউ কি কয় না আমার মৃত্যু হইতো না?
না।
এটা কি কেউ কয়? এই বিষয়ের মধ্যে কোনো মত পার্থক্য নাই। আপনি যে ধর্মেরই হোক যাকে জিজ্ঞেস করেন যে হ্যাঁ এটা এটা নিশ্চিত যে মৃত্যু হবে। আল্লাহ বলতেছেন বান্দা তুমি কি মনে করতেছো মৃত্যু থেকে বাঁচে যাবা? না, মৃত্যু তোমাকে পাকড়াও করবে। তুমি যদি একটা ঘর বানাও, এত উঁচু এত উঁচু দেয়াল, আর এই ঘরের ভিতরে কোনো ফাঁক নাই, ফুকর নাই, বাহিরের আলো বাতাস ঢোকার কোনো ছিদ্রও নাই, একটা মশা ঢোকার মতন কোনো ছিদ্র নাই, আর এমন একটা ঘর বানায় তুমি যদি ভিতরে থাকো, তোমাকে এই তো এই শুন এত বেষ্টনী দিয়ে রাখে, মজবুত দেয়াল দিয়া, একটা ফাঁক ফুকর নাই, এর ভিতরে তোমার রাইখা আমি বেষ্টনী দিয়ে রাখছি, সেইখানেও মৃত্যুর দূত প্রবেশ করবে এবং তোমাকে তার মোকাবেলা হতেই হবে, করতেই হবে, তার সম্মুখে তোমাকে যাইতেই হবে, এখান থেকে বাঁচার কোনো নাই।
করতেই হবে।
মানে যতই চেষ্টা করো কোনো উপায় নাই।
কোনো কায়দা নাই।
এটা কে বলতেছে? কে বলতেছে?
হুম।
আল্লাহ বলতেছে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যতই চেষ্টা করো বাঁচতে পারবা না। নাকি বাঁচা যাইবো?
মৃত্যু
কি কন, বাঁচা যাইবো?
না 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 না,
মৃত্যু মৃত্যু রাখতে।
রেহাই পাইব না। সবাইকেই মৃত্যুবরণ করতে হবে। দেখা গেছে এই আসমান জমিনে যারা আছে, যত প্রাণী আছে সবারই মৃত্যুবরণ, মানুষ, জিন, ফেরেশতা, সমস্ত ফেরেশতাও মৃত্যুবরণ করবে। সব কিছু দুনিয়া সব কিছু ধ্বংস হয়ে যাবে, এমনকি মৃত্যুরও মৃত্যু হবে। মালাকুল মউত যে যে মানুষের মৃত্যু দেয়, জান কবজ করে, তারও কি হবে?
মৃত্যু হবে।
সর্বশেষ
আজরাইলেরও মৃত্যু হবে।
তারও মৃত্যু হবে, কেউ বাঁচতে পারবো না। আল্লাহ কোরআনে বলতেছেন যে এই ভূপৃষ্ঠে যা কিছু আছে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ভূপৃষ্ঠে যা কিছু আছে সবই নশ্বর, অবিনশ্বর একমাত্র তোমাদের পালনকর্তা।
আল্লাহ
কে বলতেছে? আল্লাহ বলতেছে, যে কোরআন জানায় দিছে এই পৃথিবী সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র কে ছাড়া? কে ছাড়া? আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া
একমাত্র আল্লাহ থাকবে, আর কিচ্ছু থাকবে না। তার মানে আমাদের বাঁচার কোনো উপায় নাই।
উপায় নেই,
এখন বিষয় হলো, মৃত্যু যেহেতু সবারই হবে, তো কার মৃত্যুটা কেমন হবে? বদকারের মৃত্যুটা কেমন হবে, নেককারের মৃত্যু কেমন হবে? ভালো মানুষ আর খারাপ মানুষের মৃত্যু কি হবে না? একরকম
একরকম হবে
হবে না।
হবে না। কিন্তু আল্লাহ কোরআনে জানায় দিছে, আম হাসিবাল্লাযীনা তাজরাহুস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ কোরআনে কয়ে দিছে, দুষ্কৃতিকারীরা কি মনে করে যে জীবন আর মৃত্যু আমি কি তাদেরকে ওদের মতো দিব যারা কিনা সৎ সৎকর্ম করে ভালো মানুষ, আমি কি তাদেরকে ওদের মতো দিব? কারা মনে করে? আল্লাহ যে দুষ্কৃতিকারী মানে যারা খারাপ, আমার অবাধ্যতা, আমার নাফরমান বান্দা, তারা কি মনে করে? কি মনে করে যেন জীবন মৃত্যু তাদের তাদের কি ওদের মতো হবে যারা কিনা আমার অনুগত্য করে, ভালো মানুষ, যারা কিনা সৎকর্ম করে, তাদের মতো হবে না? এরকম হবে না। তারা ভুল, যারা এরকম মনে করে তারা ভুলের মধ্যে আছে, তারা মন্দ,
ভুল।
হুম।
তাদের এই ধারণা ঠিক না। এটা আল্লাহ বলে দিছে যে ভালো মানুষ আর খারাপ মানুষের মৃত্যুটা একরকম হবে না। তো এখন আসেন খারাপ মানুষের মৃত্যুটা কেমন হবে? যে কিনা বদকার, আল্লাহ নাফরমান বান্দা, তার যখন মৃত্যুর সময় আসে তখন আল্লাহ মালাকুল মউতকে বলে যে মালাকুল মউত, আমার দুশ্মন যারে আমি এত নিয়ামত দিলাম, এত কিছু দিলাম, এত কিছু বুক কইরা, আমার এত নিয়ামত বুক কইরাও সে আমার অবাধ্যতা করছে, আমার নাফরমানি করছে, এ আমার দুশমন। আল্লাহ কি মানে তাকে কি সম্বোধন করছে, কি বলেন?
দুশমন।
দুশমন। কি সম্বোধন করছে আল্লাহ?
দুশমন।
আমার দুশমন। আল্লাহ বুঝেন, আল্লাহ পাক সম্বোধন করছে তারে যেন আমার দুশ্মনটা নিয়ে আসো। তো এমন সম্বোধন করে যাও, আমার দুশ্মনকে কি করো, আমার কাছে নিয়ে আসো। সে আমার এত কিছু পাইয়াও, আমার এত নিয়ামত পাইয়াও আমার নাফরমানি করছে, এখন সময় আসছে তাকে নিয়ে আসো, তার আমার নিয়ামত বুক করার সময় শেষ, এখন আমি তাকে শাস্তি দিব, যাও নিয়ে আসো। তো হাদিস শরীফে আসছে যে মালাকুল মাউত তার সাথে পাঁচশত ফেরেশতা নিয়ে আগমন করে দুনিয়াতে আসে। আসার পরে ওই যে নাফরমান বান্দার সামনে উপস্থিত হয় এবং নাফরমান বান্দার দৃষ্টি যতদূর যায় দেখতে পারে, এই দৃষ্টিটা যত দূর যাইব তো তত দূর পর্যন্ত যেন দুই সারি সারিবদ্ধভাবে দুই সাইড দিয়া মানে ফেরেশতারা কি করে দাঁড়ায় থাকে লাইন দুইরা, মানে যতজন পর্যন্ত দৃষ্টি যায় তত দূর পর্যন্ত কি করে ফেরেশতারা দুই লাইনে দুই খাতার দিয়া লাইন ধরে দাঁড়ায় থাকে। তো মালাকুল মউত আইসা তার নাফরমান বান্দার মাথার কাছে আইসা বসে, বৈশা বলে, আইয়াতুহান নাফসুল খবিসা, হে খারাপ আত্মা, কি বলে, হে খারাপ আত্মা, খারাপ নফস, উখরুজি, তুমি বের হও, সময় হয়ে গেছে, বের হও। তো হাদিস শরীফে আসছে বদকার বান্দার মৃত্যুর সময় মানে যতটুকু কষ্ট হয়, কেমন কষ্ট হয় বলে আপনার জীবিত অবস্থায় আপনার এই নখ দিয়া যদি সুই ঢুকানো হয়, মানে যেমন কষ্ট হইব, সুই ঢুকায় আমরা কোনো সময় দেখছি নি,
না।
এই ব্যথা কতটুকু আমরা উপলব্ধি করে পারি, যার ঢুকছে হ্যাঁ বুঝতে পারবো যে নখের ভিতরে সুই ঢুকাইলে কেমন লাগে, কতটুকু কষ্ট। তো হাদিসে বলা হয়েছে বদকার বান্দা যারা কিনা নামাজ পড়ে না, নাফরমানি করে, আল্লাহর হুকুম মানে না, তাদের মৃত্যুর সময় তাদের এই নৌকের ভিতর দিয়া সুই ঢুকাইলে যেমন কষ্ট হয়, তার আত্মারা যখন বাই করে এরকম কষ্ট সে উপলব্ধি করে, এরকম কষ্ট হয় তার। ইব্রাহিম আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালাম যখন মালাকুল মউতকে জিজ্ঞাসা করলো, হে মালাকুল মাউত, তুমি যখন খারাপ আত্মাকে জান কবজ করো খারাপ মানুষের, তখন তুমি কি রকম বেশ ধারণ করো, তোমার এই আকৃতিটা কিরকম হয় এটা একটু দেখাইবানি।
সুবহানাল্লাহ।
পরে মালাকুল মউত কইতেছে, হে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি এটা দেখলে সহ্য করতে পারবেন না। বলে না, আমি সহ্য করতে পারবো, আমার খুব কৌতূহল, তুমি ওই চিত্রটা তুমি যে ধারণ করো, যে আকৃতিটা, সেটা আমাকে আমাকে একটু দেখাও। তখন বলে ঠিক আছে, আপনি ওই দিকে ফিরেন।
তো ওইদিকে যখন ফিরছে তখন মালাকুল মাউত তার চেহারা, যে মৃত ব্যক্তি খারাপ আত্মাকে যখন জান কবজ করতে যায় যে ধারণ করে যে আকৃতি সেটা সে ধারণ করছে। তখন বলতেছে, হে আল্লাহর খলিল, আপনি আবার আমার দিকে ফিরেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার দিকে ফিরে তাকাইছে, দেখে যে একটা দানবের মতো ব্যক্তি, তার পশম একবার এমন খাড়া খাড়া, তার দাঁতগুলা যে হাতির যে ইয়ে থাকে না, কি বলে শিং, এটা কিরাকে বলে যায়, এটাতে থাকে এত বড় দাঁত, এরকম তার দাঁতগুলা এত বড় বড়, আর দানবের মতো আকৃতির একজন ইয়া, আর এত ভয়ঙ্কর।
দাঁত ওই দাঁত ওই।
যখন মৃত ব্যক্তিকে খারাপ আত্মাকে জান কবজ করতে আসবে, ও ব্যক্তিটা দেখতে পারবে আজরাইলকে, মৃত্যুর আগ দিয়ে জান কবজ করে নাই, সে দেখতে পারবে তার আকৃতিটা কেমন। তার নাক দিয়া, হাদিসে আসছে, হাদিসের ভাষায় যেন তার নাক দিয়া নিঃশ্বাস, নাক দিয়া মুখ দিয়া আগুনের লুক্কা বলে, ফুলকি বলে, বুঝেননি, আগুনের ফুলকি মারা না এমন, এইগুলা বাইর হইতে থাকবো, বাইর হইতে থাকবো নিঃশ্বাসের সাথে সাথে আগুন আগুন।
হুম।
তো এইটা মৃত ব্যক্তি দেখতে পারবো মৃত্যুর আগ দিয়া। তখন ইব্রাহিম আলাইহিস সালাম দেখার সাথে সাথে তো বেহুশ, যখন হুশ ফিরছে তখন দেখে যেন আজরাইল আলাইহিস সালাম স্বাভাবিক অবস্থায় আছে। তখন বলে, তোমার তুমি যে মৃত্যু কবজ করতে, জান কবজ করতে যাই বা খারাপ আত্মার, খারাপ নফসের, আল্লাহ নাফরমান ব্যক্তি, ওর তো ওই জান কবজ করার যে কষ্ট ওইটা দেখার আগেই ও তো তোমার যে চেহারা যে অবস্থা, এই অবস্থা দেখেই তো সে একদম পিছন দিয়া তার পায়খানা বের হয়ে যাইব।
শ্বাস
এই অবস্থা দেখা অনেকে দেখেন না এমন করে, এমন হয়ে যায়,
সাত সাগরের পানি খাইলেও তো একটু বেরতো না আর যাইল দেখলে।
এমন হয়ে যায় আছে না, পায়খানা প্রস্রাব করে দেয়। ওই আকৃতি দেখাই তার মৃত্যুর হেন মৃত্যুর যে যন্ত্রণা কষ্ট ওইটা শুরুই হয় নাই, সে খালি মালাকুল মউতের আকৃতিটা দেখলেই এই অবস্থা এরকম থাকবো। তো যখন মৃত নাফরমান বান্দা জান কবজ করতে আসবে, আজরাইল এরকম আকৃতিতে আসবে তার কাছে। আজরাইল কি করে, এই খারাপ আত্মাটার, খারাপ ব্যক্তির রূহটাকে একদম থাবা দিয়া থাবা দিয়া তার ভিতর থেকে বের করে নিয়ে আসে। নাউজুবিল্লাহ। নিয়ে আসার পরে তার আত্মাটা কি করে জানেন? ওই সালা আছে না, সালার মতন বস্তার মতন এরকম একটা জিনিস দিয়া ওই আত্মাটাকে, খারাপ আত্মাটাকে ওইখানে রাইখা এটা বেষ্টন করে বইল দেয়া, তার বাদে এটাকে নিয়ে যাইতে চায়। এমনিতে অন্য অন্য ফেরেশতা তার এত দুর্গন্ধ, আত্মার মধ্যে এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ যে তার দুর্গন্ধ ঠেলায় ফেরেশতারা টিকতে পারে না। তখন বলে যে এটা কার আত্মা, এত দুর্গন্ধ, এটা কি? ফুলানুন ইবনে ফুলান, নাম দইরা যার যে বাপের নাম সহ পুত্রের নাম সহ অমুকের ছেলে অমুকের আত্মা। তখন ফেরেশতারা বলে দূর হও, দূর হও, তার এত দুর্গন্ধ, দুনিয়াতে এত দুর্গন্ধ দুর্গন্ধযুক্ত কোনো বস্তু এর আগে কোনো কি করি নাই, দেখি নাই, তাড়াতাড়ি যাও যাও সামনেতে নিয়ে যাও।
তো এসে তো প্রথম আসমানে যাওয়ার আগেই ফেরেশতারা বলে, দুই কি নিয়ে আসছো, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, এটা কি? বলে উমুকের পুত্র উমুকের আত্মা। বলে যাও যাও যাও, এটা এটা আমাদের থেকে কি করো, দূরে সরে না, এত দুর্গন্ধ। আল্লাহ বা কয়, আল্লাহ কয়, ওই ওই আত্মাটারে আর আর উপরে আনার কি নাই, প্রয়োজন নাই। এটা জাহান্নামের একটা জায়গা আছে, সিজ্জিন। কি সিজ্জিন নামক একটা জায়গা আছে। বলে যেন ওইটা কি করো, এই আত্মাটাকে সিজ্জিনে নিয়ে যাও, ওই তাদের তালিকাভুক্ত করে দাও, আর উপরে ওঠার কি নাই, প্রয়োজন নাই। ওই আত্মাটাকে কি করে যায়, তখন সিজ্জিনে নিয়ে চলে যায়। আর এর ভিতরে যারা যে ব্যক্তি মৃত্যুবরণ করে তাকে তো দাফন কাফনের ব্যবস্থা চলতেই থাকে। তখন যখন দাফন কাফন সব শেষ, কবরে রাখা হয়, জিজ্ঞাসাবাদ করতে দুজন ফেরেশতা আসে। তাদের ওই খারাপ ব্যক্তির সময় যে মানে বেশ ধারণ করে আসে, স্বাভাবিক থাকে না ওদের। তো এই ভয়ঙ্কর রূপ নিয়ে আইসা জিজ্ঞাসা করা হবে। কবরে যে তিনটি সওয়াল জিজ্ঞাসা করা হয়, জানেননি সবাই? মার রব্বুকা, কি বলেন?
আল্লাহ।
মার রব্বুকা, আমার সাথে বলেন, মার রব্বুকা, মান দিনুকা, আমার সাথে বলেন, উচ্চারণ করেন, আপনার কি জানার প্রয়োজন নাই, উচ্চারণ করেন, জবাব দিতে হবে।
দিনুকা।
প্রথমটা মার রব্বুকা বলেন।
মান রব্বুকা।
দ্বিতীয় প্রশ্ন, প্রশ্ন বলতেছি উত্তর না, মান দিনুকা,
মান দিনুকা।
মান নাবিয়ুকা, তিনটে প্রশ্ন করা হবে।
মান নাবিয়ুকা।
তো উত্তরে প্রথমটার উত্তর মার রব্বুকার উত্তর রব্বি আল্লাহ, বলেন রব্বি আল্লাহ,
রব্বি আল্লাহ। রব্বি আল্লাহ।
সবাই বলেন রব্বি আল্লাহ।
রব্বি আল্লাহ।
দ্বিতীয় প্রশ্ন মান দিনুকা, উত্তর দিনিয়াল ইসলামু।
দিন ইসলাম।
তৃতীয় প্রশ্ন মান নাবিয়ুকা, তোমার নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অন্য হাদিসে আছে যে নবীজির আকৃতি দেখা, দেখানোর পরে তাকে বলা হয় ওই ব্যক্তিটাকে কি তুমি চিনো? তো যে বদকার সে তো চিনতে পারবে না, সে তো না আমি চিনি না। যারা যে উত্তর দিলাম রব্বি আল্লাহ দিন দিন ইসলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনটে প্রশ্ন তিনটে উত্তর, এটা কি সবাই পারবে?
না।
পারবে না। যে বদকার সে তো পারবেই না। তাকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে, সে বলবে হাদিসের ভাষায় সে বলবে হা হা লা আদিরি, হা হা লা আদিরি, হাই হাই আমি জানি না, হাই হাই আমি জানি না। জিজ্ঞাসা করবে মান দিনুকা, তোমার দিন কি? বদকার উত্তর দিবে হা হা লা আদিরি, আমি জানি না। নবীজির কথা জিজ্ঞাসা করবে একই উত্তর হা হা লা আদিরি, আমি তাকে চিনি না, জানি না। তারপর ফেরেশতারা বলবে তোমাদের কি দুনিয়াতে কি এই খবর তোমাদেরকে কানে পৌঁছায় নাই, কেউ বলে নাই, দাওয়াত তোমাদের কানে যায় নাই, মুসলিম ইমাম সাহেব কি তোমাদেরকে বলে নাই, কোনো আলেম কি তোমাদেরকে এটা বলে নাই, দিন সম্পর্কে তোমাদেরকে জানাই নাই? তখন বলবে হ্যাঁ আমি জান আমাদেরকে জানাইছি, জানাইছে ঠিকই, আলেমরাও জানাইছে, মুসলিম ইমাম সাহেব বলছে, কিন্তু আমরা মানি নাই, বিশ্বাসই করি নাই, আমলেই নেই নাই, সেটা বলবে।
তখন আল্লাহ বলবে তার আর কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন নাই, তার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও, তাকে জাহান্নামের পোশাক পরিধান করায় দাও। তখন আপনাকে ওই যে কাফনের কাপড় যেটা পরে যান ওইটা আর থাকবো না। জাহান্নামের যে আমরা আমরা যদি বদকার হই, নাফরমান আত্মা আমাদের হয়, তাহলে আমাদেরকে কি প্রথমেই কবরে জাহান্নামের পোশাক পরানো হবে, বিছানাটা হবে জাহান্নামের বিছানা, এবং বলা হবে যে জাহান্নাম থেকে তার এই একটা রাস্তা করে দাও যেখান থেকে জাহান্নামের যে আযাব গজব তার কবরে সরাসরি কি করে চলে আসে, এরকম একটা ব্যবস্থা করে দাও। তখন ব্যবস্থা করা হবে। অন্য এক হাদিসে আছে, প্রথম দেখানো হবে জান্নাতের এই আকৃতি, তখন সে খুশি হয়ে যাবে, বলে আয় রে বদ বদনসিব, এটা তোর জন্য আল্লাহ বানাইছে জান্নাতটা। আল্লাহ প্রত্যেকের জন্য কি করছে, এক একটা জান্নাত তৈরি করে রাখছে প্রত্যেকটা ইমানদারের জন্য, যার ইমান আছে তার জন্য একটা জান্নাত তৈরি করা আছে। তখন বলবে যে এইটা তো তোর লাগে বানাইছিল, কিন্তু তুই কাম করস নাই, এই জন্য এটা বন্ধ, এই দরজা বন্ধ, পরে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তো পরে কি হবে যে ওই ব্যক্তিটাকে, এটা তো শুরু জাহান্নামের পোশাক, জাহান্নামের বিছানা এবং জাহান্নামের রাস্তা। তারপরে বলা হয়েছে হাদিস শরীফে এক একটা গুনাহের জন্য এক এক রকম আযাব, অনেক ধরনের আযাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বইলা দিছে। যেন এমন আযাব হবে কবরে যেন একটা সাপ তার জন্য নিযুক্ত করা হবে, যেই সাপ কিনা তার একটা নিঃশ্বাস, শুধুমাত্র তার যে বিষাক্ত নিঃশ্বাস, একটু সামান্যতম নিঃশ্বাস তো দুনিয়াতে ফেলাইতো, এই দুনিয়ার জমিনে কোনো গাছপালা কোনো কিচ্ছুই তৈরি হইতো না। নাউজুবিল্লাহ। কতটুকু বিষাক্ত চিন্তা করেন। আর এরকম বিষাক্ত সাপ তাকে কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। আরো বলা হয়েছে যে এই বদকার ব্যক্তির কবরে এমন এক ব্যক্তিকে নিযুক্ত করা হবে, একটা হাতুড়ির মতো অনেক ওজন একটা ইয়া দিয়া, বস্তু দিয়া, যেই যে যেই কিনা এ থাকবো, এই আপনার যতই চিল্লান হ্যাঁ থাকবো, কি কি কয় এটারে, দুন্দা আর কি, বয়রা শুনে না, কানে শুনে না।
দুন্দা ভাইরা।
হ্যাঁ, এরকম একজন ফেরেশতা আমরা যতই চিল্লাইবেন কাম হইব না, একবারে দিব সত্তর হাত মাটির তলে, আবার এখান থেকে তোলা হবে। এভাবে কেমন পর্যন্ত শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ। দেওয়া দিতেই থাকবে, দিতেই থাকবে। তো দেখেন এখন আমাদের চিন্তার বিষয়, আমাদের কিরকম আত্মা নিয়ে আমরা কবরে যাবো, কিরকম আত্মা নিয়ে আমরা কবরে যাবো। এই এই মুহূর্তে একবার চিন্তা করেন, এই মুহূর্তে যদি আমি মৃত্যুবরণ করি আমার মৃত্যুটা কেমন হবে?
ওহো।
যদি আজকে শুক্রবার, আজকের দিন আমি আমার সামনে মালাকুল মউত আইসা যায়, তা আমার কি এইটুকু আত্মবিশ্বাস আছে বুকে হাত দিয়ে বলতে পারবো না আমি আল্লাহ না ফরমান বান্দা না, সব হুকুম মানি?
না,
এরকম কোন উপায় আছে? নাই বাবারে।
উপায় নাই।
তার মানে এই যে এতক্ষণ আলোচনা করলাম, আমি বানায়া নিজের নিজের মতো করে বলছি নাকি কোরআন হাদিসের কথা বলছি?
না, কোরআন হাদিসের।
যেটা সত্য এটাই। হাদিস শরীফে যে হাদিসটা তিলাওয়াত করছিলাম, আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ রাসূলের কথা, দেন কবর কারো জন্য হবে জান্নাতের বাগানের মধ্যে একটি বাগান, আর কারো জন্য হবে জাহান্নামের গোত্রসমূহ থেকে একটি গোত্র। এই দুইটাই হবে, এর ব্যতিক্রম কোনো কিছু হবে না। এটা কার কথা? আমার কথা না আল্লাহ রাসূলের কথা?
আল্লাহ রাসূলের কথা।
এবার আপনি চিন্তা করেন, আমার কবরটা কি জান্নাতের বাগান হবে না জাহান্নামের গোত্র হবে? এই মুহূর্তে আমি মৃত্যুবরণ করি, বাবারে অনুরোধ থাকবে বিষয়গুলা, এই যে কথা বলি, গত সপ্তাহে কি কথা বলছি আপনারা এই সপ্তাহে মনেই করতে পারেন না। তাই আমি আশা করব এই যে কথাগুলো বললাম, আমাকে, আমাদের সবাইকে আল্লাহ পাক যেন বুঝে আমল করার তৌফিক দান করেন। আমরা যেন আমাদের কবরটাকে মৃত্যুর আগেই যেন জান্নাতের বাগান বানায় তারপর যাইতে পারি কবরে, সেই তৌফিক দান করেন। সকলে বলে আমিন।
আমিন।
আমাদের মৃত্যুটা যেন বদকারের মৃত্যু না হয়, নাফরমানের মৃত্যু না হয়, আমার, আমাদের মৃত্যুটা যেন নেককারের মৃত্যু হয়, আল্লাহ সেই তৌফিক দান করেন। সকলে বলে আমিন।
আমিন।